হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগ video শেয়ার করতে পারিনি। আমি কিছু প্রবলেমের জন্য তোমাদের সঙ্গে আর কিছু video শেয়ার করা মানে হয়ে ওঠেনি। তোমাদের পুচকুসোনারও শরীরটা ভীষণ খারাপ ছিল আর আমারও কিছু প্রবলেম ছিল, যার জন্য আর কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি সেইভাবে। তো যাই হোক, এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা, তোমরা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে কালী পুজোর সময় ভাইফোঁটাতে করা এই ভিডিওটা আমার। তো আমি প্রথমেই বললাম তোমাদেরকে যে আমার প্রবলেমের জন্য আমি শেয়ার করতে পারিনি, তাই আমি অনেক দিন বাদেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তোমরা আমার সাথে থেকে একটু ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে আমার বড় দিদি, আর মাঝখানে যাকে ফোঁটা দিচ্ছিল ওটা হচ্ছে আমার নিজের ভাই, মানে আমরা দু বোন আর এক ভাই, ওটাই হচ্ছে আমার সেই ভাই। আর এটা হচ্ছে আমার দাদা, মানে আমার সেজো পিসির ছেলে এটা। তো এটা হচ্ছে আমার বড় দিদি মানে ফোঁটা দিচ্ছে। আর আমাদের এইবারে না আমার কাকিমা যেহেতু মারা গেছে, আমাদের অসুখ ছিল, সেই জন্য আমি গিয়েছিলাম, কিন্তু আমি আর ফোঁটা দিতে পারিনি। তো সেই জন্য আমাকে আর তোমরা দেখতে পারবে না ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের আমাদের বড়দি, মানে আমাদের সবার বড়। আর এই দেখো, এই দাদাকে ফোঁটা দিচ্ছে, আর ওই আমার ভাইয়ের পাশেই, মাঝখানে ভাইয়ের পাশেই সব বসে আছে আমার দিদির ছেলে, আর এই দাদার ছেলে বসে আছে, মানে আমার যে এই দাদার আর একটা বোন আছে সে ফোঁটা দেবে। এই দেখো আমার দিদি এইটা ওকে গিফট করলো, আর ও এই দাদা আমাকে, আমার দিদিকে একটা শাড়ি গিফট করেছে। আমি ফোঁটা দিইনি ঠিক কথা, কিন্তু আমাকেও গিফট দিয়েছে, মিথ্যা কথা কেন বলবো। দেখো প্রতিবার যেহেতু দাদা ভাইরা আমাকে গিফট দেয়, এবার আমি যেহেতু ফোঁটা দিতে পারবো না, আমার মনটা খারাপ হবে, সেই জন্য ওরা কি করলো, ভাইও আমাকে গিফট দিয়েছে আর দাদাও আমাকে গিফট দিয়েছে। দাদা আমাকে একটা কুর্তি দিয়েছে আর ভাই আমাকে একটা সুন্দর ওয়ান পিস গিফট করেছে, ঠিক আছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু ওটা আমার আর কি সামনে কাছে ছিল না সেই জন্য। আর এই দেখো, এইটা হচ্ছে এই দাদারই বোন, ওরা এক ভাই আর এক বোন। তো আমার ভাইকে প্রতিবারই ও ফোঁটা দেয়, আর ও তো নিজের দাদাকে ফোঁটা দেবে, এটা ওর হচ্ছে নিজের দাদা। আর আমার ভাইকেও ও যেহেতু দাদা বলে, মামার ছেলে, সেহেতু ওকেও ফোঁটা দেয়। তো এই দেখো, প্রথমে আমার ভাইকে দিল, এবার ও নিজের দাদাকে ফোঁটা দিচ্ছে, তারপরে ওর যে দাদা ছেলে আছে সবকে এক এক করে ফোঁটা দেবে। তো চলো তোমরা স্কিপ না করে দেখো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো অনেক দিন ধরেই আমি তোমাদের সঙ্গে video মানে শেয়ার করতে পারিনি, আমার খুবই খারাপ লাগছিল। এই দেখো ভাই এই বোনের জন্য এই কুর্তিটা কিনেছে, আর এই দেখো দাদা ওকে গিফট করলো এই কুর্তিটা।
এই দেখো আমার ভাই ওকে এই কুর্তিটা দিয়েছে, আমরাই কিনে এনেছি, ভাই আর কি টাকা দিয়ে দিয়েছে। ও তো ছেলে মানুষ, ও তো আর এগুলো কিনতে পারে না, তো আমরাই কিনে এনে দিয়েছিলাম, ও আমাদেরকে টাকা দিয়ে দিল। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এটা হচ্ছে ওর নিজের ভাই, ও যাকে ফোঁটা দিচ্ছে এটা ওর নিজের ভাই। আর পাশেরটা হচ্ছে আমি প্রথমেই বললাম তোমাদেরকে যে আমার যে দাদা আছে, যে দেখালাম তোমাদেরকে, ওই দাদার ছেলে। ও যেহেতু ওর ভাই হয় সেই জন্য ওকেও ও ফোঁটা দেয় প্রতিবার। আর প্রতিবারই ও কালী পুজোর সময়তে ওরা আর কি আমার মায়ের বাড়িতে আমরা সবাই যাই, আমি আমার দিদি সবাই যাই, তো ওরাও আসে প্রতিবারই, ফোঁটাটা ওই জন্য দেওয়া হয়। এবারই শুধু আমার বাদ গেল, যেহেতু আমাদের সমস্যা ছিল, বললাম আমার কাকিমা মারা গেছে, সেই জন্য আমি আর ফোঁটাটা দিতে পারলাম না। আমার খারাপ লাগছিল, কিন্তু কী করবো বলো, সব সময় তো সবটা সমান হয় না, সিচুয়েশানটা মানাতে হয়, তো কী আর করবো, সেটাই মেনে গেলাম। তাও মনটা খারাপ হলো না যখন ভাই যাই দিক, ভাই যদি একটা সুতোও দেয় জানবে ওটা অনেক দামি। তো যেহেতু ভাই দাদা সবাই একটা করে একটু গিফট দিয়েছে আমাকে, আমি ওতেই অনেকটা খুশি হয়ে গেলাম। তো ওতে ওতে আর মনটা খারাপ হলো না। আর সবাই এক জায়গায় থাকলে দেখবে খুব আনন্দ হয়, যার জন্য আর অতটা খারাপ লাগেনি। ফোঁটাটা দিতে পারিনি বলে মনে মনে একটু কষ্ট লাগছিল। দেখো এই দেখো আমি যেহেতু ফোঁটা দিতে পারিনি সেই জন্য সবাই বলছে তুই একটু মিষ্টি খাইয়ে দে, মনটা খারাপ করছিল, ওই জন্যই দেখো আমি শেষে একটু ওদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম, শুধু কোনো ফোঁটা দিইনি। দেখো মিষ্টি খাওয়ালাম আর শুধু একটু জল দিয়েছি, কোনো ফোঁটা দিইনি। তো চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। যারা আমার নতুন বন্ধু আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, video ভালো লাগলে লাইক করো, একটি কমেন্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।